দর্শক, চার চারটা ডিপ একদম কম দামে দিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। আপনারা প্রাইসগুলো শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, একদম কম প্রাইসে। আজকে চলে আসছি জাকির রেফ্রিজারেটরে, আমাদের সাথে রয়েছেন জাবের ভাই।
চাকরি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটু ভালো করে দেন আমাদের আজকে।
ভাই আজকে শুধু ডিপ ফ্রিজ নিয়ে আসছি আপনাদের জন্য, মানে এক্সক্লুসিভ একটা ভিডিও। যারা শুধুমাত্র ডিপ ফ্রিজ খুঁজতেছেন এই ভিডিওটা দেখেন শুধু। হ্যাঁ, আপনার প্রাইসটা আজকে একদম লোয়েস্ট প্রাইস থাকবে এবং ডিপ ফ্রিজগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন, একটা চেয়ে একটা বেস্ট কোয়ালিটি হবে।
প্রাইসটা কি হবে বলেন না আগে।
হ্যাঁ, যারা নতুন ডিপ ফ্রিজ কিনবেন তারা আমাদের আজকের এই ভিডিওটা দেখেন।
আচ্ছা, পারফরমেন্স ভালো।
অবশ্যই নতুন ডিপ ফ্রিজ কেনার আগে এই ডিপ ভিডিওটা দেখলে এখান থেকে অবশ্যই ভালো একটা ফ্রিজ নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শর্টকাট শুরু করি আজকের ভিডিওটা।
আচ্ছা,
তো আজকে প্রথমে একটা স্টক লটের ফ্রিজ দেখাবো।
ওকে
এটা একদিনের জন্য কেউ ইউজ করে নাই, মানে জাস্ট এটা কোম্পানির একটা রিজেক্টেড প্রোডাক্ট। এই ট্যাপ টুপ এগুলোর কারণে আমাদের কাছে চলে আসলে, মানে র্যাঙ্কসের একটা ফ্রিজ, ভিতরটা একদম ফ্রেশ, নতুনের মতোই আর কি। আমরা একদিন আর নিয়ে চালাই রাখছিলাম, টেস্ট করেছি, একদম ঠান্ডা ফুল ওকে আছে। হ্যাঁ, পারফরমেন্স একদম ফুল ওকে।
ওকে আছে, পারফরমেন্স তো ওকে। আচ্ছা,
এটা হচ্ছে একশো আশি লিটার একটা র্যাঙ্কসের ফ্রিজ। এই ফ্রিজটার দাম ছিল সতেরো হাজার টাকা। আজকের ব্লগের জন্য এটা দাম করে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, ফিক্সড পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। ভাই আমি তো কিছু চাইছিলাম ভাই,
আচ্ছা ঠিক আছে, আর পাঁচশো কমাই দিলাম, চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ করে দেন ভাই, চোদ্দ করে দেন ভাই, যাবে কি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, চোদ্দো হাজার টাকা করে দিলাম, চোদ্দো হাজার টাকা ফিক্সড এই র্যাঙ্কসের স্টক লটের ফ্রিজটা।
আচ্ছা ওকে,
এরপরে আর একটা বড় ফ্রিজ দেখেন, প্রায় আড়াইশো লিটারের ফ্রিজ, এটা আড়াইশো থেকে তিনশো লিটারের একটা ফ্রিজ, সিঙ্গার ব্র্যান্ড, ব্র্যান্ডটা হচ্ছে সিঙ্গার, সিঙ্গার ব্র্যান্ডের ডিপ ফ্রিজ।
সিঙ্গার।
এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। ভিতরটা দেখেন,
ভাই আমি একটু যে দরজার আগে দেখাই কত ফ্রেশ, আর ভিতরে একটু দেখেন
আমরা এখনো ফুললি ওয়াশ করি নাই, কিন্তু এটা ক্লিন করলে আরো ফ্রেশ হবে। এবং এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, এসএস এর। হ্যাঁ, দ্রুত ঠান্ডা চলে আসবে।
অ্যালুমিনিয়ামের।
আপনি মনে করেন মানে দশ মিনিটে ঠান্ডা একদম ফুল কমপ্লিট, দশ মিনিটে ঠান্ডা চালাইলে ঠান্ডা ফুল হয়ে যাবে।
দশ মিনিটে। ওকে দর্শক, যারা হচ্ছে রেস্টুরেন্ট, অনেকে হোটেল চালান, একদম কম দামে কিন্তু দেওয়া হবে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন দেখলেই বুঝতে পারবেন কতটা ক্লিয়ার।
ভিতরটা দেখেন, হ্যাঁ ভিতরটা দেখেন একটু,
হ্যাঁ okay, Singer company, Singer ব্র্যান্ডের তো একটু দামই বেশি হয়
একদম new Singer company. হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল এই ফ্রিজটা। এই ফ্রিজটা আমরা আজকের ব্লগের জন্য খুব কমে দিব। নর্মালি এটা আস্কিং প্রাইস ছিল বিশ হাজার টাকা, আজকের ব্লগের জন্য সতেরো হাজার টাকা করে দিলাম ভাই।
ভাই। এটাকে আপনি মনে করেন একটা ভালো দাম করে দেন লাস্ট
আচ্ছা আরও এক হাজার কম, ষোলো হাজার ভাই, ষোলো হাজার।
ষোলো হাজার।
সিঙ্গার ব্র্যান্ডের এই ফ্রিজটা ষোলো হাজার টাকায় পাচ্ছেন আমাদের কাছে।
ঠিক আছে।
একদম আবারও দেখাচ্ছি ফ্রেশ কন্ডিশন, একদম নতুন কন্ডিশন।
আচ্ছা দেখেন একটু ভালো করে দেখেন, আপনারা অবশ্যই মন্তব্য করবেন, কিন্তু দেখে মন্তব্য করেন। ভাইয়ের কিন্তু এই ফ্রিজটা অনেক কন্ডিশন ভালো,
হ্যাঁ, আড়াইশো litre gas compressor original, original.
original. ঠিক আছে,
এরপরে ভাই আরেকটা ফ্রিজ আছে বাটারফ্লাই, Lg বাটারফ্লাই।
বাটারফ্লাই
ভাই বাটারফ্লাই সম্পূর্ণ কপারের হয় এই ফ্রিজগুলা, কপারের।
কপারের।
এবং ভিতরটা দেখেন এখনো ওয়াশ করি নাই, আমরা ওয়াশ টশ করে ক্লিন করে দিব আরো, একদম ফ্রেশ আছে।
আচ্ছা এগুলো কিন্তু আপনার পানি, ঠিক আছে,
মাছ মাংস, হ্যাঁ মাছ মাংস ব্লাড জমেছিল, ওগুলো আমরা ক্লিন করে দেবো, কিছুক্ষণ আগে নামায় নিয়ে আসছি, একদম ফ্রেশ।
আচ্ছা, এটার আপনার এই পারফরমেন্স, অত ঠান্ডার যে পারফরমেন্সটা,
ভাই বাটারফ্লাই ফ্রিজের পারফরমেন্স নিয়ে কিছু বলতে হবে না, Butterfly fridge number one fridge, এটা এটা হচ্ছে কপারের, সবগুলো কপারের। এই বাটারফ্লাই ফ্রিজগুলো যারা ইউজ করছে আমার কাছে তারা ভালো রিভিউ দিবে।
আচ্ছা
বাটারফ্লাই ফ্রিজগুলো অনেক টেকসই হয় এবং অনেক ওয়েট, হ্যাঁ অনেক ওয়েট,
অনেক ওয়েট। আচ্ছা, নিচে একটু দেখাই দিতেছি, দেখেন কন্ডিশন দেখেন,
একদম Butterfly company original Butterfly fridge. হ্যাঁ এই ফ্রিজটার দাম ছিল সতেরো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা চোদ্দো হাজার করে দিচ্ছি, চোদ্দো হাজার।
চোদ্দ হাজার আর পাঁচশো,
তেরো হাজার পাঁচশো তো ভাই এটা দিয়ে দিলাম তেরো হাজার পাঁচশো, যান তেরো হাজার পাঁচশো বাটারফ্লাই এত সুন্দর ফ্রিজটি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা
এরপরে ভাই এটা সিঙ্গার ফ্রিজ দেখাচ্ছে, একদম নতুন, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এটা ব্র্যান্ড নিউ
ভাই, এটার লুকিংটা দেখেন দর্শক, মানে যারা নতুন কিনবে তাদের জন্যই।
একদম, মানে সব সাইড দেখাই দিচ্ছি, যেহেতু জায়গা অনেক আছে দেখাই দিচ্ছি ভাই, একদম চার সাইডে একদম ফ্রেশ নতুনের কন্ডিশন, একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ব্যাগটা দেখবো আমরা।
হ্যাঁ এই যে ব্যাক সাইডটা দেখান, এখনো পর্যন্ত খোলা কাটা কিচ্ছু হয়নি, সবকিছু অরিজিনাল আছে।
ওকে,
কিছুক্ষণ আগে আমরা নামায় নিয়ে আসছি এই ফ্রেশ কন্ডিশন এই ফ্রিজটা।
আচ্ছা
আর ভিতরটা দেখান, এখনো বরফ আছে মনে হয়, এবং উপরে গ্লাস, ঠিক আছে, উপরে গ্লাস।
আচ্ছা, যারা ব্যবসার জন্য নিবেন,
হ্যাঁ এখনো দেখেন বরফ জমে আছে ভাই, আমরা যে সকালে নামাইছি এখনো বরফ, দেখছেন এখনো বরফ, সকালে নামাইছি এখনো বরফ জমে আছে ভাই।
আচ্ছা ওকে, সকালবেলা আনছে। ওকে, এটা কিন্তু
মানে গ্লাস সিস্টেম একদম নতুন কন্ডিশন। যারা নতুন ফ্রিজ কিনবেন সিঙ্গারের এই ফ্রিজটা দেখতে পারেন, একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন,
আচ্ছা, চারটা যে ফ্রিজ দেখাইলাম, আপনারা যারা ব্যবসায়ী আছেন, হোটেল চালাবেন অথবা রেস্টুরেন্টের জন্য একটা ডিপ ফ্রিজ দরকার, নতুন না কিনে এটা দেখতে পারেন।
ঠিক আছে, নতুন নতুন একবারে নতুন, একদম ব্র্যান্ড নিউ সিঙ্গারের ফ্রিজ।
এটা কন্ডিশন একদমই হুম নতুন আছে।
এটাও গ্যাস কম্প্রেসর অরিজিনাল। এটা আস্কিং প্রাইস ছিল বাইশ হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা আঠারো হাজার করে দিলাম ভাই, আঠারো হাজার।
সতেরো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, সতেরো, সতেরো ফিক্সড, সতেরো হাজার টাকা যেই ফ্রিজটা নিয়ে না নেবেন তো সে লস করবে আমি মনে করি, সতেরো হাজার টাকা।
আচ্ছা, তাহলে ভাই এটা কিভাবে কুরিয়ারে নিবে এবং ঠিকানাটাও বলে দেন।
এটা আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টের পিছনে, জাকির ইলেকট্রনিক্স দিয়ে সার্চ দিলে, গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশন চলে আসবে। এবং কুরিয়ারে যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় দুই হাজার টাকা কুরিয়ার চার্জ, ঢাকা সহ সারা বাংলাদেশে কুরিয়ারের ডেলিভারি দেওয়া হয়। নিকটস্থ কুরিয়ার শাখায় আপনার মাল পৌঁছে যাবে। শুধুমাত্র দুই হাজার টাকা কুরিয়ার চার্জ দিলে আমরা ফ্রিজ পৌঁছে দিব, ওইখানে ফ্রিজ যাওয়ার পরে পেমেন্ট দিবে, এক টাকা অগ্রিম লাগবে না,
ওকে দর্শক, ঠিক আছে, আপনারা আমি ভিডিওটি শেষ করবো একটাই কথা বলবো যে চারটা ডিপ ফ্রিজ আছে একদম খুব কম দামে, কন্ডিশনগুলো একদম টিপটপ বেস্ট কন্ডিশনে আছে, ঠিক আছে।
একদম নিউ,
বিশেষ করে এই সিঙ্গারটা যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ এই মুহূর্তে থাকলে এই মুহূর্তে অর্ডার দেন, এটা কিন্তু দ্বিতীয় পিস নাই।
এক পিস, এক পিস আছে।
ওকে ভাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই, ওয়ালাইকুম আসসালাম।